আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রতিদিনই আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি কবুতর রিলেটেড, যেমন কবুতর কীভাবে লালন পালন করবেন, বাচ্চা কবুতর কীভাবে লালন পালন করবেন, বাচ্চা কবুতরে কীভাবে খাওয়াবেন, বড় কবুতরগুলো কীভাবে পানি খাওয়াবেন, কোন কোন ওষুধ খাওয়াবেন, কী রোগের জন্য আপনার কী রোগের জন্য কোন ওষুধ খাওয়াবেন, বিভিন্ন ধরনের আপনার এই কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমি এই যে Kobutor Pagla চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের শরীর থেকে যদি পশম উঠে যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন। কবুতরের শরীর থেকে যদি পশম আস্তে আস্তে উঠে যায় তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, সে করণীয় কি, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো এই আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কি পাইবেন না, কিন্তু এটাই পশম উঠছে, এটা বাচ্চা।
তো কবুতরের শরীরে যদি পশম উঠে যায় সেক্ষেত্রে আপনারা তিনটা পরামর্শ নিতে পারেন। সেই পরামর্শ তিনটা হচ্ছে কি,
ভাই একটু দূরে যান, আপনার মুখ দেখা যায় না।
এটা হইতেছে আপনার বাচ্চা কবুতর, তো তাও আমি বলি এটা হইতেছে বাচ্চা কবুতর, ঠিক আছে। তারপর আমি বড় কবুতর সম্পর্কে বলি। যদি বড় কবুতরের আপনার এটা সচরাচর যেহেতু বাচ্চা কবুতর, এটা এই থাকবে না, পশম থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু বড় কবুতরগুলো যদি পশম উঠে যায়, মানে পশম ছিল বাট উড়ে যাইতেছে, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন সেই বিষয়ে আজকে আপনাদের পরামর্শ দেবো। তো বড় কবুতর যদি আপনার পশম উঠে যায় সেক্ষেত্রে আপনারা কবুতরগুলোকে আলাদা একটা জায়গায় রাখবেন, ঠিক আছে, আলাদা জায়গায় রাখবেন। সেক্ষেত্রে কী হবে, আলাদা জায়গায় রাখলে আপনার কবুতরের অন্য কবুতরের সাথে মিশতে পারবে না, অন্য কবুতরের সাথে মিশতে পারবে না এবং পশমগুলো ঝরে পড়বে না। আর জায়গাটা রাখবেন, কবুতরের যেখানে কবুতর রাখবেন কবুতরের জায়গাটা এটা ছড়ানো রাখবেন, যাতে ওই আপনার ঘষাঘষিতে আপনার এই পশমগুলো ছেড়ে না যায়, ঠিক আছে। ঘষাঘষিতে আপনার পশম, এই কবুতরের পশমগুলো ছেড়ে না যায়, এদিকে বিশেষ খেয়াল রাখবেন। আর এটা হচ্ছে আপনার এই কবুতর যখন আপনার পশম পড়ে যাবে তখন আপনারা 3-4 প্রকার খাবার খাওয়াবেন, যেমন অধিক পরিমাণে গম খাওয়াবেন। গম খাইলে শরীরে ই থাকে আপনার কি বলে শরীর টাইট হয়, সেক্ষেত্রে আপনার পশমগুলো পড়বে না। গম, চাউল, তারপরে ওই যে আপনার কি বলে খুদ, এগুলো খাওয়াইলে আপনার কবুতর এই থাকে, ওই শরীরটা টাইট থাকে, সেক্ষেত্রে আপনার পশমগুলো উঠবে না, ঠিক আছে।
টাইকে দিলি
এরপরে হইতেছে আপনার কবুতরের পশম যদি উঠে যায়, মানে বেশি পরিমাণে উঠে, যদি এগুলো দমন না হয় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন।
ইয়ারা ফলা, টাইকে দিলি শ্যাম্পু কর,
কবুতরের বিষয়ে যে ডাক্তারগুলো আছে তাদের কাছে পরামর্শ নেবেন কীভাবে এইগুলো রোগ প্রতিরোধ করা যায়। বাজারে অনেক ধরনের ই পাওয়া যায়, আপনার ওষুধ পাওয়া যায়।
শ্যাম্পু।
প্রথমে এটা হচ্ছে বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়।
সমান 2 মিনিট। বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা খাওয়াইতে পারেন কবুতরের বাচ্চাদের, কবুতরের বড় কবুতরদের আর কি। আর পাশাপাশি আপনারা কবুতরগুলোর যত্ন নেবেন, পানি ভালো রাখবেন শরীরে গোসল করার জন্য। আর শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন, একটু পানি পানি জায়গায় রাখবেন, সেক্ষেত্রে আপনার কবুতরের পশমগুলো একটু টাইট ফিট হবে, ঠিক আছে। আর শুকনো জায়গায় রাখলে শুকিয়ে শুকিয়ে কবুতরের পশমগুলো পড়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের পাগলা কবুতর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।